Hello guys, welcome to the Simi vlog channel. কেমন আছো সবাই? আজকে ঘুমটা আমার পুরো হয়নি, রাত্রেবেলা ঘুমও দেই নাই, কারণ হচ্ছে আমাদের বাড়ি আজকে ফাংশন। আর আমার মুখটা কীরকম হয়ে আছে জানি। তো এদিকে বৃষ্টিও প্রচুর হচ্ছে, দেখো প্যান্ডেল বাঁধা হয়েছে ঠিক, কিন্তু এদিকে বৃষ্টির কারণ মানে আর কি বলবো, এমন প্রচণ্ড বৃষ্টি। তো চলো জেঠুর ঘরে চলে আসলাম। এদিকে দেখো কি কি আনা হয়েছে, আর আমি একটু হেল্প করবো, কারণ যে কোনো বাড়িতে ফাংশন থাকলে কিন্তু সকালে ঝামেলা অনেক বেশি থাকে। তো এদিকে গ্রামের মানুষের জন্য রান্না টান্না শুরু হয়ে যাচ্ছে। মাসিমা কী কী বানাচ্ছেন তোমাদের সাথে আমি পরে বলবো, পরে শেয়ার করবো, ঠিক আছে? আর এবার আমরা রান্না হবে। আর এদিকে দেখো কে কে বড়দা আমার বাবা মিলে পেঁয়াজ রসুন ছুলছে আর গল্প করছে, কি জানি গল্প কি যে করছে ওরা জানে। তো ঠিক আছে, এখন দেখো প্যান্ডেলের কাজ চলছে, রান্না সবাই করছে মিলেমিশে। আর এদিকে বৃষ্টি হচ্ছে বলে আর কাজগুলা ভালো রকম করতে পারছে না। তো এটা হলো তো বাইরের কাজ, আর আমি যাব এবার রান্না করে। তো তোমরাও চলে আসো, আজকে আমি রান্না করব। আর রান্না শুধু আমি এখানে, বৌদিরাও আসে, একসঙ্গে করব। তো এদিকে আমি রান্নার মধ্যে কি বলো ডাইল বসানো হয়েছে, তো আমি একটু নাড়াচড়া করছি। এর মধ্যে আলু ভাজা, ডাল, তারপরে ডিম বড়া, সকালের মানে খাবারটা তো তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে। সকালের ঝামেলাটা অনেকই থাকে। তো আমি কি করলাম, সবাইকে রান্না করে ডাকছি, আসছেই না আসছে না। আমার একটা সব সময় একটাই প্রবলেম থাকে, আমি যখন রান্না করি আর রান্না করার পরে পাতে বসার সময় আসে না, ওরা লেট করে, আমার এই কিন্তু খুব খারাপ লাগে, ঠিক আছে? তো অনেক সময় পরে সবাইকে ডেকে ডেকে আনলাম। এদিকে বড় জেঠু, আজকে সচু সোনা বাবু সবাই মিলে ভাত খাচ্ছে। এই মানে কোনো একটা ফাংশন হলে ফ্যামিলি একসঙ্গে যখন জুট হয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করে অনেক আনন্দ লাগে, তাই না? তো এদিকে দেখো আমার বনু এই দেখো দাঁড়িয়ে কি করছে, বেলুন লাগাচ্ছে। আর পাশে একটা ভাই আমাদের লাগা ঘরের, তো ও কি করছে, ও আমাকে মুখ দেখাবে না, আমি বললাম মুখটা দেখাবে না, বেলুন দিয়ে মুখটা ঢেকে দিয়েছে। তো মোটামুটি এদিকে পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো রান্না টান্না শুরু হয়ে গেল। এটা মাসিমা হয়তো মাছের কোনো একটা কিছু বলছেন, আমি জিজ্ঞেস করছি না এখনও কী কী বানাচ্ছেন। এতে পুচকু সোনা আমার কুলে কিন্তু। তো চলো এবার খাওয়াটাও সকালে হয়ে গেল, আর পুচকু সোনা স্নান টান করবো, তারপর সমস্ত কাজ শেষ করে চলে আসলাম। আবার কেমন লাগছে আমাকে বলো? বাড়ির প্রোগ্রাম ছিল তাই এত সাজুগুজু দিইনি, সোনাও রেডি হয়ে গেছে। বাও, এদিকে বৃষ্টি দেখো চিপচিপা হয়ে আছে। তো চলে গেলাম আমরা জেঠু করে, চলো চলে আসো তোমরাও। আর ভিতরে প্যান্ডেল দেখো মোটামুটি সুন্দরই হয়েছে, কারণ বৃষ্টির কারণে এত ঝকঝমক। আর মেইন কথা হচ্ছে কারেন্ট একদম পুরো কারেন্ট নেই, আর এত গরম মানে কি ছিল কি বলবো, মানে বাচ্চাটা অস্বস্তি হয়ে যাচ্ছে গরমে, কাপড় ওপর পরে আর কোনো শান্তি নেই। আর বাচ্চা তো আর কি করবে, আর তো শান্তিতে কীরকম বসবে বলো তো, আমরা নিজে অস্বস্তি ফিল হচ্ছে, আর বাচ্চা তো আর কি করবো। তো এবার দেখতে পাচ্ছ সবাই যখন এসে গিয়েছেন, আর সামনে সোনার থালি উলি কী কী দেওয়া হয়েছে। আর আমাদের একটা নিয়ম আছে, যেটা হচ্ছে বই, খাতা, রশি আর সোনা অনেক কিছু দেওয়া হয় থালিতে, বাচ্চা কী নিয়ে হাতে এটা দেখার জন্য। তো নিয়েছে হাতে বই আর কলম নিয়েছে। আর এদিকে আমার পুচু সোনাও বসেছে, সোনার সঙ্গে। বৌদির বাবার বাড়ির থেকে অনেকই মানুষ এসেছেন, তো সবাই আশীর্বাদ, গিফট তো সবাই দিচ্ছেন, কিন্তু ওনার পরিচয় করে দেই, পিসিমণিকে কোনোদিনও দেখাইনি আমি ভিডিওতে। এই যে আশীর্বাদ দিচ্ছেন উনি হচ্ছেন আমার পিসিমণি, মানে আমার বাবার বোন। তো আর কে কে গিফট কি দিয়েছে আমি তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে? তো এখন আমি দিতে যাচ্ছি আমার সোনামণিকে। আর কাছে দেখো আমার কিউটি বসে আছে, ও গরমের মধ্যে সরতে যাচ্ছে না, সবাই দাদুর সঙ্গে বসে আছে। ও বলছে না আমি বসবো, তো ওরা কিন্তু বলছে ঠিক আছে বসুক। তারপরে খাওয়ার পালা। তো দেখো গ্রামের কি সৌন্দর্যটা, আমাদের উঠোনে বসেছেন অনেক কাকু, আমাদের কাকাতো বোন, ভাই সবাই বসেছেন, আমাদের আশেপাশেরই মানুষ, ঠিক আছে? তো আমি আগে বলিনি কিন্তু আমাদের কি কি আয়োজন করা হয়েছে, দেখিয়ে দেবো, তার জন্য বলি নাই। তো এদিকে দেখো মাছ বানানো হয়েছে, মাছ মানে সর্ষে আলু দিয়ে। এদিকে পায়েস আছে, তারপরে ছোটো মাছ আছে, তারপরে বেগুন পুর, এদিকে মাংস, তারপরে আর ডাল, চানার ডাল, এরপরে মুড়িঘণ্ট ছিল। তো ঠিক আছে, তো এবার সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আর মানে গ্রামের যারা যারা মানুষগুলো এসেছেন আর আমার বৌদির বাড়িরও যারা যারা এসেছেন সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আমরা এখন সবাই বসেছি খাওয়াতে। উফ, খাবার না অনেক দারুণ হয়েছে, কি বলবো, আর মানে আমি কিছু বলতেই পারছি না মুখে, এত টেস্টি হয়েছে, সবগুলোই অনেক টেস্টি হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো। Tata, bye bye.